ভূতের গল্প শুনবেন? তাহলে শুনুন। মনতোষবাবু পোস্টমাস্টারের চাকরি করেন। হঠাৎই বদলি হয়ে হুতুমপুর গ্রামে চলে গেলেন। হুতুমপুর নামটা একদমই নতুন মনে হলো, তবে গ্রামটি খুব সুন্দর। এখানে এসে মনতোষবাবু একটু গ্রামটা ঘুরে দেখছেন। মনতোষবাবুর এই গ্রামটায় এসে সব কিছুই কেমন যেন চেনা মনে হচ্ছে, অথচ আগে কখনো এখানে আসেননি। যাই হোক, একা মানুষ, একটা ঘর ভাড়া নিয়ে থাকেন। হঠাৎ কি হলো, একদিন রাতে আচমকাই ঘুম ভেঙে গেল। কে যেন তাকে শঙ্খদা বলে ডাকছেন।
শঙ্খদা, শঙ্খদা, এসো, এসো না।
মনতোষবাবু ডাক শুনে কেমন যেন মন্ত্রমুগ্ধের মতো বাইরে বেরিয়ে গেলেন। তারপর একটা বাগানের মধ্যে গেলেন। বাগানের মধ্যে একটা বেঞ্চে একজন মহিলা বসেছিল। বেশ অন্ধকার। মনতোষবাবু বেঞ্চের মধ্যে মহিলার পাশে গিয়ে বসে পড়ল। মহিলাটি মুখ নিচু করে বসেছিল। আধো অন্ধকারে একটা ছায়ার মতো মনে হচ্ছিল। মহিলাটি বলল,
শঙ্খদা, আমায় চিনতে পারছো না? আমি শেফালি গো।
মনতোষবাবুর মনে পড়ে গেল, শেফালির সাথে সে একই স্কুলে পড়তো। মনতোষবাবু তখন ক্লাস 11-এ পড়তেন আর শেফালি 9-এ। শেফালি তেঁতুল খেতে খুব ভালোবাসত, কিন্তু শেফালি তো লরি চাপা পড়ে মরে গিয়েছিল। মনতোষবাবু শেফালিকে বলল, আরে তুই তো মরে গিয়েছিলি। শেফালি বলল,
হ্যাঁ, কিন্তু তুমিও তো মরে গিয়েছিলে।
মনতোষবাবুর মনে পড়ল, হ্যাঁ, সেবার গ্রামে খুব ওলাউঠো হয়েছিল, অনেকেই মারা গিয়েছিল, সেও। মনতোষবাবু শেফালির মুখটা দেখতে চাইল, কতদিন দেখেনি। শেফালি মুখ ঘুরে তাকাতেই মনতোষবাবু আঁতকে উঠল, এ কী দেখছি? সম্বিত ফিরে পেতেই চিৎকার করে দৌড় দিল। আচমকাই তার ঘুম ভেঙে গেল। সে দেখল নিজের ঘরে বিছানায় বসে আছে। তার মনে হলো, এটা কি তাহলে স্বপ্ন ছিল, নাকি তার পুনর্জন্ম হয়েছে? সবই কেমন যেন অদ্ভুত মনে হচ্ছে। সে অনেকক্ষণ ধরে শেফালির কথা ভাবতে লাগলো। তার কি সত্যি কোনো অস্তিত্ব ছিল, নাকি এ শুধুই স্বপ্ন? কে জানে।